একদিন সকালে ক্যান্ডি ফরেস্টে বুবু খরগোশ আর টুটি কচ্ছপ খেলছিল। হঠাৎ বুবু একটা চকচকে কাগজ দেখতে পেল। কাগজটা খুলতেই দেখা গেল একটা পুরনো মানচিত্র। মানচিত্রে লেখা, মিষ্টির পাহাড়ে লুকানো আছে গোল্ডেন ক্যান্ডি। যে এটা খুঁজে পাবে সে হবে ক্যান্ডি ল্যান্ডের রাজা। বুবু খরগোশ উচ্ছ্বসিত হয়ে লাফাতে লাগল।
আমরা যদি গোল্ডেন ক্যান্ডি খুঁজে পাই, আমরা রাজা হব।
টুটি ধীরস্বরে বলল,
হুম, রাজা হওয়া ভালো, কিন্তু পথটা দেখো তো। মানচিত্রে তো ভয়ঙ্কর ড্র্যাকো ড্রাগনের গুহা দেখাচ্ছে।
বুবু হেসে বলল,
আরে ভয় পাস না, অ্যাডভেঞ্চার ছাড়া মজা কোথায়?
তাদের কথোপকথন শুনে গাছের ডালে বসা লিকু পাখি এসে বলল, চলো আমিও তোমাদের সঙ্গে যাই, আমি আকাশ থেকে পথ দেখাবো।
এভাবেই তিন বন্ধু যাত্রা শুরু করল। তারা অনেক দূর হেঁটে গেল। সামনে এলো ক্যান্ডি নদী। নদীর পানি পুরো লালচে, যেন স্ট্রবেরি সিরাপ। কিন্তু কোনো সেতু নেই।
এখন কি করি?
লিকু পাখি আকাশ থেকে বলল,
দেখো, ওই পাশে একটা চকলেটের সেতু আছে, কিন্তু সেটার দরজা বন্ধ।
তারা কাছে যেতেই এক অদ্ভুত শব্দ শোনা গেল। সেতুর দরজা থেকে একটা মিষ্টি কণ্ঠ বলল,
পাসওয়ার্ড বলো, না হলে সেতু খুলব না।
টুটি ধীরভাবে মানচিত্র দেখে বলল,
মানচিত্রের কোণে লেখা আছে, বন্ধুত্বই আসল ক্যান্ডি। হয়তো এটাই পাসওয়ার্ড, বন্ধুত্ব।
সাথে সাথে চকলেট সেতু খুলে গেল। তারা লাফিয়ে খুশি হল এবং নদী পার হয়ে গেল। নদী পার হতেই তারা এক অদ্ভুত গ্রামে পৌঁছাল। চারপাশে রঙিন ছোট ছোট বাড়ি, আর সেখানে থাকে গামি বিয়াররা। কিন্তু সবাই দুঃখী।
তোমরা এত দুঃখী কেন? ড্র্যাকো ড্রাগন আমাদের সব ক্যান্ডি নিয়ে গেছে। এখন আমরা কিছুই খেতে পারছি না। আমরা তো ড্র্যাকোর গুহার দিকেই যাচ্ছি। চাইলে তোমাদের ক্যান্ডি ফিরিয়ে দিতে পারি। সব গামি বিয়ার একসাথে খুশিতে নাচতে লাগলো, আর তাদের নেতা চিপি বিড়াল এসে বলল, যদি ড্র্যাকোর হাত থেকে ক্যান্ডি ফেরত আনতে পারো, তোমরা পাবে মিষ্টির পাহাড়ের গোপন রাস্তা।
গোপন রাস্তা ধরে তারা পৌঁছালো ভয়ঙ্কর ড্র্যাকো ড্রাগনের গুহার সামনে। গুহা থেকে গরম ধোঁয়া বের হচ্ছে। বুবুর গলা শুকিয়ে গেল। বুবু ফিসফিস করে বলল,
আমরা ঠিক করছি তো?
ভয় পেলেও সাহসী হতে হয়। চলো।
ভিতরে ঢুকতেই দেখা গেল ড্র্যাকো ড্রাগন এক কোণে বসে কাঁদছে। তার চারপাশে হাজার হাজার ক্যান্ডি।
এ কি, ড্র্যাকো তো ভয়ঙ্কর না, বরং দুঃখী।
বুবু সাহস করে এগিয়ে গিয়ে বলল,
তুমি কাঁদছ কেন?
কেউ আমার বন্ধু না, সবাই আমাকে ভয় পায়। তাই আমি ক্যান্ডি নিয়ে আসি, যাতে অন্তত ক্যান্ডি আমার বন্ধু হয়। বন্ধুত্ব ক্যান্ডিতে না, মন থেকে হয়। চলো আমরা সবাই বন্ধু হই। তোমরা আমার বন্ধু হতে চাও?
অবশ্যই।
ড্র্যাকো খুশি হয়ে সব ক্যান্ডি ফিরিয়ে দিল। গামি বিয়ারদের ক্যান্ডি ফেরত দিয়ে তারা মিষ্টির পাহাড়ে গেল। পাহাড়ের চূড়ায় একটা সোনালি বাক্স। বাক্স খুলতেই দেখা গেল একটিমাত্র ছোট্ট গোল্ডেন ক্যান্ডি। বুবু অবাক হয়ে বলল, বাক্সের ভেতরে একটা নোট, যে গোল্ডেন ক্যান্ডি ভাগ করে খাবে সেই হবে আসল রাজা। বুবু, টুটি, লিকু আর ড্র্যাকো একসাথে ক্যান্ডিটা ভেঙে খেল। মুহূর্তের মধ্যে আকাশে আলো ঝলমল করল, আর ক্যান্ডি ল্যান্ডে ঘোষণা হল, বন্ধুত্বের জয় হল, তোমরাই আসল রাজা। গামি বিয়াররা আনন্দে নাচল। চিপি বিড়াল এসে বলল,
তোমরা শুধু ক্যান্ডি নয়, আমাদের হাসি ফিরিয়ে এনেছো। তাহলে আমি কি এখন রাজা খরগোশ?
না, তুমি রাজা বন্ধু। আমারও বন্ধু আছে, ইহে।
এভাবেই ক্যান্ডি ল্যান্ডে হাসি আর বন্ধুত্বের রং ছড়িয়ে পড়ল।